আজকে সকালে বাগানে এসে দেখছি অনেক ফুল ফুটেছে, আর বাগানে ফুল ফুলতে এসে আমার মনটি খুব অনেক ভালো লাগতেছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে আমার এই ছাদ বাগানের ফুলগুলো আপনাদের কেমন লেগেছে।
শুভ সকাল, সকলের মঙ্গল কামনা করি। আজকের দিনটি আপনাদের ভালো কাটুক, সুস্থতার মধ্য দিয়ে কাটুক। আর প্রত্যেক শনিবারের মতন আমিও আজকে আবারও চলে এসেছি নওগাঁ জেলার সর্ববৃহৎ যেই মন্দিরটি রয়েছে আমাদের উত্তরবঙ্গের ঈশ্বরী শ্রী শ্রী বুড়া কালীমাতা মন্দির প্রাঙ্গণ। আর আপনাদের প্রত্যেক শনিবার করে আমি দেখিয়ে থাকি বা দর্শন করিয়ে থাকি, তো আমার সাথেই থাকুন। ধন্যবাদ। আসলে মন্দির মানেই হচ্ছে একটি পবিত্রতার জায়গা। তো যে যেই ধর্মেরই হন বা বর্ণেরই হন, তাদের একটি নির্দিষ্ট ধর্ম উপাসনালয় রয়েছে। সেখানে আসলে কিন্তু সকলের মনটাই পবিত্র হয় এবং ভালো লাগার বিষয়। আর আমি সেজন্য কিন্তু প্রত্যেক শনিবার করে আমার সপ্তাহের দিনটি মন্দিরের ভিতরে ঠাকুরমশাইকে যেই ভোগটি আমি কিনেছি ভোগের দোকান থেকে, আমাদের মন্দিরের গেটের সামনে দোকান রয়েছে, পাশে রয়েছে, সেখান থেকে এই যে ভোগ কিনেছি, ভোগটি আমি এখন ঠাকুরমশাইকে দিয়ে সেটি নিবেদন করে নিব। এই যে আমি ভোগ নিয়েছি আজকে কদম, আর আজকে মাকে কদম ভোগ দেব। দাদা ওখান থেকে দুইটা ভোগ নেন, একটা মায়ের আর একটা বাবার জন্য, আর একটা বের দেন।
আরেকটা মাইন্ড দেখে।
তো হ্যালো ভিউয়ার্স, এতখানি পর্যন্তই ছিল আমার এই ভিডিওটি। আজ শনিবার, সপ্তাহের দিনটি শুরু করি আমি বুড়া কালীমাতা মন্দির প্রাঙ্গণে এসে। আর সকলকে অনুরোধ জানাচ্ছি, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য প্রার্থনা করেছি, সকলে যেন আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, এই প্রত্যাশায় আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। সকলের সুস্থতা কামনা করে। আর যারা আমার সনাতন ধর্ম অবলম্বী ভাইরা রয়েছেন, যারা আমার এই ভিডিওটি দেখবেন, অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।